আজকে সকালবেলা আমি কিন্তু বাড়ির রাস্তা ধরে যেতে চলেছি শাপলাপুকুর কালী মন্দির। পাঁচ মিনিট চরণবাবু ট্যাক্সি করে হাঁটার পরে আমি কিন্তু চলে আসলাম শাপলাপুকুর মন্দিরের সামনে। ভেতরে প্রবেশ করার পরে দেখতে পেলাম যে সব মন্দিরগুলো বেশ সুন্দরভাবে বৈদ্যুতিক আলো দিয়ে সাজানো হয়েছে। পরে মন্দিরের ভেতরে প্রবেশ করার পরে আমি কিন্তু সবকিছু ভালো করে নিজে হাতে গুছিয়ে নিলাম। ঘট স্থাপন করার পর আমি কিন্তু মাকে মালা পরিয়ে দিলাম। মায়ের এই রূপ সুন্দরভাবে সেজে উঠেছে। পরে আমি পুজো শুরু করে দিয়েছিলাম। পাঁচ ঘন্টা পুজো করার পর কে কিন্তু মায়ের কাছে অনেকেই পূজা দিয়েছে। আজকে ছিল শ্রাবণ মাসের শ্রাবণী পূর্ণিমা। এই শ্রাবণী পূর্ণিমায় মায়ের পুজো হয়ে থাকে। পরে আমি কিন্তু মায়ের পুজো কমপ্লিট করার পর অনেক ভক্তবৃন্দরাই এসেছে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি অর্পণ করে তাদের মনের বাসনা মায়ের কাছে জানাবে। তারপর আমি কিন্তু পুষ্পাঞ্জলি শুরু করে দিয়েছিলাম। কিছুক্ষণ পুষ্পাঞ্জলি করানোর পর পর আমি কিন্তু প্রণাম মন্ত্র শুরু করে দিয়েছিলাম। কিছুক্ষণ প্রণাম মন্ত্র করানোর পর তারপর আমি পুষ্পাঞ্জলি সমাপ্ত করার পর তারপর এদিকে ঠাকুরমশাই আরতি করা শুরু করে দিয়েছিল। কমপ্লিট করার পর তারপরে আমি কিন্তু হোম করা শুরু করে দিয়েছিলাম। তারপর আমি একটি একটি করে জগডুমুরের সমিত ও বেলপাতার সমিত আহুতি দিয়ে দিলাম। তারপর আমি কিন্তু কিছুক্ষণ হোম করার পর পর আমি হোম সমাপ্ত করার পর শান্তির জলে চরণামৃত দিয়ে আমি আমার পুজো সমাপ্ত করলাম।